আচ্ছা, প্রত্যেকটা কালার আমরা দেখিয়ে দিব।
হ্যাঁ, এই একটা ডিজাইন, এটা হচ্ছে কাঠালি কালার।
ও, এটা দেখেন দর্শক, এই যে জাস্ট হচ্ছে কালারগুলো আলাদা হবে কিন্তু বডি প্যাটার্নটা কিন্তু একই থাকবে। ভাই সাইজ কি কেমন হবে?
সাইজ আপনার ছয় বছর থেকে নিয়ে দশ এগারো বছর পর্যন্ত।
মানে ছয় থেকে দশ এগারো বছরের মেয়ে বাচ্চাদের জন্য হবে কিন্তু প্রত্যেকটা ডিজাইন আলাদা। আর আচ্ছা, দোপাট্টা হবে।
এটার সাথেও দোপাট্টা আছে, হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে।
আচ্ছা ওকে, মানে হাতার কাপড়টা প্রত্যেকটার সাথে এক্সট্রা দেওয়া।
প্রত্যেকটা
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসছি আজকে ফেয়ার আছে, তো আপনাদেরকে কিন্তু বিভিন্ন ধরনের কিন্তু দর্শক আমরা পার্টি ড্রেসের ভেরিয়েশন দেখাবো। তো আশা করি কিন্তু আপনারা কালেকশনগুলো দেশের যে কোনো জায়গা থেকে অনলাইনের মাধ্যমে ঘরে বসে কিন্তু কেনাকাটা করতে পারবেন। আচ্ছা, তো চলে আসছি আমরা আজকে ইস্টার্ন মল্লিকা মার্কেটে, যেটা নাকি এলিফ্যান্ট রোডে অবস্থিত, আর তাদের দোকানের নাম হচ্ছে ফেয়ার টাচ।
ফেয়ার টাচ,
আচ্ছা, তো ভাইয়া কি কালেকশন থাকবে আজকে এগুলা?
বাচ্চাদের গাউন, এগুলো হচ্ছে বাচ্চাদের গাউন,
আচ্ছা, বাচ্চাদের জন্য। আচ্ছা, তো দর্শক আপনারা যারা নিতে চান বাচ্চাদের ড্রেস আর কি, এগুলা বাচ্চাদের বেবি গাউন হবে।
এগুলো ছয় বছর থেকে দশ এগারো বছর পর্যন্ত।
আচ্ছা, ছয় থেকে দশ এগারো বছরের মেয়ে বাচ্চাদের জন্য হবে। আচ্ছা, আমরা যদি একটু দেখাই দর্শক, এই যে দেখেন গলাতে যে কাজ, এগুলো সম্পূর্ণ হচ্ছে মিরর ওয়ার্কের ভিতরে দর্শক, অল বডিটা।
মিরর ওয়ার্ক,
আবার নিচের দিকে দেখেন আপনারা খুব সুন্দর লেয়ার করা আছে কিন্তু, এই যে মানে আমি দেখাই লেহেঙ্গার মধ্যে যেরকম একটা লেয়ার থাকে ঠিক সেরকম।
র্যাফেল করা আছে, লেয়ার করা আছে,
আর এগুলো সম্পূর্ণ হচ্ছে কিন্তু মিরর স্টোনের কারুকাজ, কালার হবে প্রত্যেকটার সাথেই, তো চাইলে কিন্তু আপনারা নিতে পারবেন।
মিরর স্টোন। এটা হচ্ছে ব্যাক সাইড,
আচ্ছা, এটা হচ্ছে ব্যাক সাইডটা না? আচ্ছা, ব্যাক সাইডটা এরকম প্লেনের ভিতরে থাকবে।
হুম, প্লেন থাকবে। আর এটা হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, হাতার কাপড়টা বডিতে দেওয়া আছে।
ভেতরে দেওয়া আছে, এটা প্রয়োজনে লাগিয়ে নিতে পারবেন।
আচ্ছা, চাইলে আপনারা অ্যাটাচ করে নেবেন। আচ্ছা ওকে।
আর এটার সাথে দোপাট্টা আছে,
আচ্ছা, ওড়না আছে সাথে না? ওকে, তো হবে।
এটার সাথে এক্সট্রা দেওয়া আছে।
আচ্ছা, তারপরে আমরা আরো ডিজাইন দেখবো দর্শক।
এটা হচ্ছে আপনার মিষ্টি কালার,
এগুলা মানে বাচ্চাদের জন্য বেবি গাউন যারা নিতে চান আপনারা, তাদের জন্য কিন্তু এগুলো খুবই পারফেক্ট হবে। ডিজাইনগুলো দেখেন দর্শক, খুবই আনকমন, মাশাআল্লাহ খুবই সুন্দর হবে। আচ্ছা ওকে ভাই, এগুলো কত করে আসবে দাম?
এটা একটা কালার দিচ্ছে। তারপর হচ্ছে প্যারট, এগুলো প্রাইস একবারে অফার মূল্যে আপনার, একেবারে লিমিটেড প্রাইস, মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট আপনার
আচ্ছা, মাত্র দু হাজার টাকা। দর্শক দেখেন এগুলো আপনার বেবিদেরকে পরালে কিন্তু খুবই ভালো লাগবে। মাত্র দু হাজার টাকাতে দর্শক, এই যে দেখেন ডিজাইনটা খুবই চমৎকার, মাত্র দু হাজার টাকাতে পেয়ে যাবেন ওড়না সহ।
দুই হাজার টাকা।
আচ্ছা, তারপর আরেকটা ডিজাইন আমরা দেখব, মানে একটার চেয়ে আরেকটা সুন্দর ডিজাইন।
এটা হচ্ছে আপনার ম্যাজেন্ডা কালার,
আচ্ছা, এই যে দেখেন এটা গলার ডিজাইনটা দেখেন, হাতার ফ্যাব্রিকটা কিন্তু আলাদা হবে। আর এগুলা মোটামুটি আপনারা কিন্তু মানে একদম ছয় থেকে দশ বারো বছরের মেয়ে বাচ্চাদের জন্য কিন্তু আপনারা কিন্তু এগুলা নিতে পারবেন।
ছয় থেকে নিয়ে দশ বারো বছর পর্যন্ত নিতে পারবেন। এটা হচ্ছে মেহেদি কালার,
এই যে দেখেন কালারগুলা খুবই চমৎকার। আমরা একটা একটা করে কিন্তু ড্রেসগুলো দেখিয়ে দেবো খুব দ্রুত। মাত্র দু হাজার টাকা হলে কিন্তু আপনারা নিতে পারবেন।
মাত্র দুই হাজার টাকা।
আচ্ছা ওকে,
এটা হচ্ছে কাঠালি কালার,
এই যে আরেকটা ডিজাইন এটা, এই যে। তো দর্শক এগুলো কিন্তু অন্যান্য জায়গায় কিন্তু চার থেকে পাঁচ হাজার টাকা করে সেল করে, তো তারা অফার দিয়ে দিচ্ছে মাত্র ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে মাত্র দু হাজার টাকায় দর্শক মেয়ে বাচ্চাদের জন্য বেবি গাউন।
ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট আপনার, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট।
এই যে দেখেন কালেকশনগুলা। ওকে, কালার হবে, অনেক কালার হবে।
ডিজাইনও হবে, কালারও হবে। এটা হচ্ছে আবার জর্জেটের উপরে, ওইগুলো ছিল নেটের উপরে, এটা হচ্ছে জর্জেটের উপরে।
এটা হচ্ছে, আচ্ছা এটা হচ্ছে জর্জেটের উপরে। দর্শক ফ্যাব্রিকটা কিন্তু খুবই সফটের মধ্যে হবে। এই যে দেখেন, এই যে মিরর স্টোন কাজ করা।
জর্জেটের উপরে মিরর স্টোন দিয়ে কাজ করা।
আচ্ছা ও মাত্র দু হাজার টাকা।
এটা প্রাইসও পড়বে মাত্র দুই হাজার টাকা। এটা হচ্ছে বটল গ্রিন কালার,
আচ্ছা এটা দেখেন, এটা ভাই এত কারুকাজ দেখেন দর্শক আপনারা, মানে ফুল বডিটা এগুলা এর মধ্যে আবার কিন্তু স্টোন এবং কট সুতার কাজ, কট সুতার কাজ দেখেন আপনারা, মানে ফুল বডিটাই কারুকাজ।
মিরর আছে, স্টোন আছে, কট সুতার কাজ।
আপনার মেয়ে বাচ্চাদের জন্য খুবই সুন্দর হবে। আচ্ছা কালারগুলো দেখেন, এই যে এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার।
এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার,
এগুলো যেটাই নেবেন আপনারা প্রাইসটা কিন্তু সেম চলে আসবে মাত্র দু হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটার সাথে আবার এক্সট্রা এক্সট্রা কোটি আছে।
এই যে দেখেন এটা মানে কোটি সহ না?
হ্যাঁ, এটা কোটি সহ, এই প্যাটার্নটা কোটি সহ,
আচ্ছা এটা হচ্ছে কোটি সহ, কোটিটা আলগা থাকবে। আচ্ছা ওকে, আলাদা দু হাজার টাকা।
ভিতরে পাটটা আলাদা। এটার প্রাইসও পড়বে মাত্র দুই হাজার টাকা। এটা হচ্ছে আরেকটা কালার, পিচ কালার আপনার,
আচ্ছা এই যে দেখেন, আমরা একটু ধীরে ধীরে দেখাই। আচ্ছা এই যে কালারগুলো দেখেন দর্শক, কালারগুলো খুবই সুন্দর। তো এগুলো যেটাই নেবেন আপনারা মাত্র দু হাজার করে পড়বে।
মাত্র দুই হাজার টাকা। এটা হচ্ছে গোল্ডেন কালার,
আচ্ছা এটাও চলে আসবে মা গোল্ডেন কালারের ভিতরে, এই যে দেখেন।
গোল্ডেন কালার দোপাট্টা, এটার প্রাইসও পড়বে মাত্র দুই হাজার টাকা।
আচ্ছা মাত্র দু হাজার টাকা।
এটা হচ্ছে আপনার মাল্টি কালার,
আচ্ছা এটা হচ্ছে মাল্টি কালার।
চার পাঁচটা কালার মিক্সড করা আপনার,
আচ্ছা দর্শক এটা হচ্ছে মাল্টি কালারের মধ্যে, আর হাতাটা কিন্তু দর্শক বডির সাথে অ্যাড করা আছে।
কাপড় এক্সট্রা দেওয়া আছে।
আপনারা ভাই একটু মেলে ধরেন তো ডিজাইনটা, আমরা একটু হ্যাঁ রাইট, মানে গেটটা যেমন সুন্দর আপনার বেবিকে পরলে কিন্তু মাশাআল্লাহ আরো সুন্দর লাগবে। আচ্ছা মানে প্রত্যেকটার সাথেই কিন্তু আপনার কোটি হবে। এটাও আরেকটা স্টাইল, এই যে দেখেন এটা
এটা হচ্ছে আরো গর্জেস,
আরো গর্জিয়াস। কালারগুলো দেখলে আসলে খুব ভালো লাগতেছে। তো এগুলা baby pink colour, সম্পূর্ণ মিরর ওয়ার্কের ভিতরে কিন্তু, সম্পূর্ণ মিরর স্টোনের মধ্যে।
এটা হচ্ছে baby pink colour, mirror work. এটা হচ্ছে আবার লাইট ল্যাভেন্ডার কালার,
ওয়াও, এটা হচ্ছে ল্যাভেন্ডারের মধ্যে না?
lavender colour.
আচ্ছা ওকে, মানে আজকের এই ভিডিওর প্রত্যেকটা প্রোডাক্টই আপনারা মানে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে মাত্র দু হাজার টাকাতে পেয়ে যাচ্ছেন।
এটা প্রাইস পড়বে মাত্র দুই হাজার টাকা। এটা হচ্ছে, ওগুলো হচ্ছে আবার জর্জেট কাপড়ের উপরে কন্ট্রাস্ট,
আচ্ছা দর্শক এই যে দেখেন, আমরা যদি একটু দেখাই বেবি গাউন এগুলা, এই যে উপরে কিন্তু জর্জেটের ভিতরে কারুকাজ হবে। আর এই যে দেখেন, ওরে ভাই খুবই সুন্দর কিন্তু।
নিচেও জর্জেট,
নিচে ভিতরে কি দেওয়া ভাই? Can can দেওয়া।
ভিতরে আছে can can দেওয়া, এটা ফ্লাপির জন্য, এই যে can can দেওয়া আছে, ফলস আছে দেওয়া।
আচ্ছা দর্শক দেখেন আপনারা, ভিতরে can can দেওয়া আছে ফ্লাফির জন্য, ফ্লাফি হবে। আচ্ছা
তারপরে এটার ভিতরে যে এক্সট্রা হাতার কাপড় দেওয়া আছে।
এক্সট্রা হাতার কাপড় দেওয়া আছে। আচ্ছা তো চাইলে দর্শক এই ড্রেসগুলো নিতে পারেন।
এটা হচ্ছে আপনার দোপাট্টা। এগুলো হচ্ছে বড় সাইজগুলো আপনার বারো বছরের, দশ বারো বছরের।
এই যে ওড়না, আচ্ছা দশ বারো বছরের মেয়ে বাচ্চাদের জন্য। আচ্ছা এগুলো চলে আসবে দু হাজার।
এটা প্রাইসও পড়বে মাত্র দুই হাজার টাকা।
আজকে অফার দিয়ে দিচ্ছে তারা।
ফেয়ার টাচে কিন্তু অফার চলতেছে দর্শক।
ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট আপনার, ফিফটি পার্সেন্ট।
এই যে দেখেন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। এই যে দেখেন আপনারা, ওয়াও, এই ড্রেসগুলো কিন্তু খুবই চমৎকার এবং খুবই সুন্দর। এই যে দেখেন আপনারা, এগুলো সম্পূর্ণ মিরর ওয়ার্কের ভিতরে দর্শক, মিরর ওয়ার্কের মধ্যে রাইট, আর ভিতরে can can দেওয়া হচ্ছে।
কট সুতা মিরর ওয়ার্ক কাজ করা। এটা হচ্ছে দোপাট্টা,
আচ্ছা, এগুলো পরে চলে আসবে মাত্র দু হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা।
এই যে দেখেন কালার, মানে এটা হচ্ছে পেস্ট কালারের ভিতরে।
পেস্ট কালার ব্লু কন্ট্রাস্ট,
আচ্ছা, উপরে হচ্ছে নেভি ব্লুর মধ্যে কন্ট্রাস্ট করা আছে। এই যে দেখেন, চাইলে এটাও নিতে পারেন, মানে চাইলে দোপাট্টা সহ নিতে পারবেন।
এটার সাথে দোপাট্টা আছে।
আচ্ছা,
লাস্ট ওয়ান আছে আপনার মেরুন কালার,
ওয়াও ভাই, এটা তো অনেক সুন্দর একটা ডিজাইন।
এটা হচ্ছে আপনার সুতার কাজের উপরে।
জি, সুতার কাজের উপর একটু মেলে ধরেন। ওয়াও দর্শক, এগুলা কিন্তু খুবই চমৎকার আর একদম রেয়ার কালেকশন কিন্তু আপনারা চাইলে আপনার বেবিদের জন্য কিন্তু কালেকশনগুলো আচ্ছা নিয়ে নিতে পারেন। আর চলে আসতে হবে কিন্তু ফেয়ার টাচে।
ফেয়ারটা আছে ইস্টার্ন মল্লিকা তৃতীয় তলায়, চতুর্থ তলায়।
আচ্ছা, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।